বর্তমানে ব্রাজিলের দিনকাল ভাই মারাত্মকভাবে খারাপ যাইতেছে। তো খারাপ যাওয়ার তো একটা লিমিট থাকে, এদের আসলে ভাই এখন আর কোনো লিমিট নাই, এমন খারাপে যাইতেছে। তো আপনি যদি কারোর সাথে ফুটবল খেলেন ভাই, আপনার প্রতিপক্ষ ভাই ভালো না হলে খেলায় মজা থাকে না। তো আজকে আর্জেন্টিনার সাথে ভাই সেটাই ঘটে গেল। তো আমরা তো ভাই আর্জেন্টিনার সাপোর্টার। তো আজকে যে খেলাটা হলো সেখানে দেখলাম যে খেলাটা ছিল একদম একতরফা, যেখানে ব্রাজিল কোনো রকমের পাত্তাই পাচ্ছিল না আর্জেন্টিনার কাছে। তো একতরফা খেলা দেখলে আসলে ভাই মজা লাগে না, যখন দুই পক্ষ খেলে তখন একটু হাড্ডাহাড্ডি হলে খেলাটা উপভোগ্য হয়। যাই হোক ভাই, ওটা আসলে ব্রাজিলের কপাল মন্দ, যার জন্য তারা ওইরকম আর্জেন্টিনার সাথে পেরে ওঠেনি। তো আগে তো ভাবতাম ভাই শুধু যে ব্রাজিলের যে কি বলে ফ্যান ফলোয়ার আছে তারাই বোধ হয় খুব বেশি চাপাবাজ হয়ে থাকে, তারাই মাঠের বাইরে খুব বেশি পাওয়ার খাটানোর চেষ্টা করে। কিন্তু ভাই এখন আর সেটা না, এখন আপনার আর্জেন্টিনা যে সরি ব্রাজিলের যে প্লেয়ারগুলো আছে না ভাই, এখন তারাও এই ধরনের চাপাবাজ হয়ে গেছে। তো কিছুদিন আগে, যেহেতু আজকে 26 তারিখ, আজকে ছিল ArgentinaVsBrazil match. তো কিছুদিন আগে যে ঘটনা ছিল, এক প্রেস কনফারেন্সে যে রাফিনহাকে জিজ্ঞেস করা হলো যে আপনার অনুভূতি কীরকম, যে আর্জেন্টিনাকে আপনি কীভাবে নিচ্ছেন। তো সে ভাই স্ট্রেট ফরওয়ার্ড বলে দিল যে আমরা আর্জেন্টিনাকে খুব মারাত্মক খারাপভাবে হারাতে যাচ্ছি। এবং এগুলো তো বলা শেষে ভাই কিছু বাক্য সে উচ্চারণ করলো যে we will fuck them Argentina, এই ধরনের কিছু একটা। যাই হোক, একটু গরমিল হতে পারে আমার বলা। তো একটা প্রতিপক্ষ একজন রাইভালকে এভাবে অপমানজনিত কণ্ঠে কি কেউ কথা বলতে পারে? মানে রাফিনহা সে বার্সেলোনা ভাই খুব ভালো খেলতেছে, ঠিক আছে, বার্সেলোনা একজন বিশ্বমানের ক্লাব, সেখানে ভাই ভালো মিড আছে, ভালো ডিফেন্স আছে, যার জন্য রাফিনহা ভালো খেলতে পারে। তো ব্রাজিল তো ভাই একটা সি ক্যাটাগরির দল, তো ব্রাজিলে কি এগুলো কোনো কিছুই আছে? কোনো কিছুই কিন্তু একদমই নাই। তো এখন ভাই তাদেরকে আপনি বুঝাবেন কীভাবে যে ওখানে এত কিছু নাই ব্রাজিলে। রাফিনহা ভাবছে আমি বার্সেলোনায় ভালো খেলতেছি মানে আমি ব্রাজিলে গিয়েও ভালো খেলবো, এরকম ভাই কোনো কিছু আসলে তার দ্বারা হয় না। আজকে সে ভাই এমনভাবে চরমভাবে লজ্জিত লাঞ্ছিত হলো, তার আর মুখ দেখাবে সে কি হবে। আর্জেন্টিনা এক কথায় ভাই ছেলে খেলা খেলছে তাদেরকে নিয়ে, তারা কোনোভাবেই পাত্তা পাচ্ছিল না আর্জেন্টিনার কাছে। তারা মাঠে প্রবেশের আগে যে একটা দাপট দেখাইছিল, আরেকটা আছে যে এই ভিনি পেলে ভিনিসিয়াস জুনিয়র, সে তো ভাই কিছুদিন আগে বলেই দিছিল যে আমি এখন আর ঘুমাবো না আর্জেন্টিনাকে না হারিয়ে। আজকে মাঠে ভিনিকে খুঁজে পেলাম না, রাফিনহাকে খুঁজে পেলাম না, তারপর ছোট পেলে এন্ড্রিককে খুঁজে পেলাম না। ভাই তারা কেউ আসলে ভালো খেলতে পারে না, তাদেরকে খুঁজে পাবো কোথায়?
আপনার ভাই মত ভিন্ন মতাদর্শের মানুষ আপনি হতে পারেন, সেটা সমস্যা নাই। তবে বর্তমানে ভাই ন্যাশনাল লেভেলে আর্জেন্টিনার সমপর্যায়ের ভাই কোনো টিম নাই, কোনো দল নাই। কেন নাই ভাই জানেন? এখানে আপনার ডিফেন্স, আপনি কাকে বসিয়ে কাকে রাখবেন ভাই, বিকল্প অভাব নাই। মিড, আপনি কাকে বসিয়ে কাকে রাখবেন, তাও বিকল্প অভাব নাই। আপনার যদি স্ট্রাইকারের কথা বলেন, সেটাও ভাই অসংখ্য আছে, কিন্তু ব্রাজিলে কি এই জিনিসগুলো আছে? একদমই নাই। আজকে ব্রাজিলকে ভাই নিয়ে যেই ছেলে খেলাটা আর্জেন্টিনা করলো, আহা খেলা! ব্রাজিল পুরো অসহায় ছিল। মনে হয় যে অসহায় মানুষ আত্মসমর্পণ করলে যা হয়, ব্রাজিলের আজকে সেই অবস্থায় ছিল। তবু ভাই তাদের আসলে মুখের ধার কমবে না, চাপা কমবে না। তারা মনে হয় যে বংশগতভাবেই তারা চাপাবাজ, আর সুস্থ মস্তিষ্কের মানুষ আসলে ভাই ব্রাজিল সমর্থক হতে পারে না। তারা ভাই মাঠে তাদের শক্তি না থাকলেও মাঠের বাইরে চাপার যে একটা জোর, সেই শক্তি আছে ভাই, সেটা আপনার মেনে নিতেই হবে।